এই বটলার কাণ্ড দেখে তোমরা পুরাই অবাক হয়ে যাবা। এতগুলা টোকেন থাকতেও কি করলো, সোলো ডিয়ার কিনে দাও বটের মতো দৌড়াইতেছে। এর নাম হচ্ছে বাঁশ খাওয়া, আবার আমাদের এই বাসে মনে হয় বাঁশই খাওয়াই দিব। আরে বটের বাচ্চা, তোর পিছনে গাড়ি আছে, ওইটা নিয়ে ঘুরোই গে। এইখান দিয়ে তুই কই যাস দৌড়াইতে দৌড়াইতে? আবার এখানে বসে পড়লি কেন ভাই? এখানে আবার কি করতেছে ভাই? আমার মতো আবার লঞ্চ প্যাড সেট আপ করার জন্য বসে রয়েছে ভাই, চেষ্টা করতেছে বাট পারতেছে না। আরে ভাই, এই পাকনা টিমমেটটাকে কে নিয়ে আসছে? এই ম্যাচে তো পুরাই মাইনাস খাওয়াই দিবে তা দেখা যাইতেছে। এখানে লঞ্চ প্যাড ফালাইয়া দেখতেছি এটার ভিতরে চলে আসছে, একদম ব্রিজের ভিতরে। যাক, তা অনেক কুতাকুতির পরে লঞ্চ প্যাডটা ফালায় আমাদেরকে রিভাইভ দিতে সক্ষম হয়েছে। দেখতেই পারতেছে অলরেডি কিন্তু আমরা রিভাইভ হয়ে যাচ্ছি। তো এইভাবে কিন্তু তোমরা চাইলে তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারো, যদি তুমি first launch pad set up করতে পারো। আর অবশ্যই কমেন্টে জানাই দিও এরকম পাকনা টিমমেট কার কার স্কোয়াডে আছে, টোকেন থাকা সত্ত্বেও সোলো ডিয়ার কিনা দৌড় পারবে। যাক, বটলাই কিন্তু শেষ মুহূর্তে আমাদেরকে রিভাইভ করেই দিল।